ভাবে আসলে তোমার দোকানে কিন্তু খাবার আসেনি, এই মেসেজের জন্য তোমার এনে আসে, বুঝছো?
কি তাইলে তাই
ভাবে
আমাকে দোকানে যারা যারা আসে যাদের বউ নাই তারা।
ভাবি আমি বেচালার দেখে কিন্তু তোমাদের দোকানে আসি।
কোন বান্ধবী, আমরা যে ব্যবসা খুলে নিয়েছি এই খাবার তো শো, আসল ব্যবসা হচ্ছে ওইটা। তুই যত দুই নম্বর কাজ করবি আর আমি যত বেড়া রস দিয়ে মেসেজ দিয়ে বেড়া আনবো, তুই খালি এক পিসের কাম হারবি ঠিকঠাক মতো, আর আমি সামনে মনে কর ঠিক আছে।
আজকে তো ইনকাম ভালোই হয়েছে না?
হ্যাঁ বান্ধবী, শোন বান্ধবী, আমরা যখন ঢাকা শহর আইছি এই তেল লেগে দুজনে কত কষ্ট না করছি।
হুম,
আর দেখ বান্ধবী, আমি কত টিহা, কত টিহা, দেখ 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 না
দেখ আমরা যদি এভাবে কাজ চালায় যাই তাহলে আর বেশি কষ্ট করতে হবে না আমাদের।
বৃষ্টিতে ভিজে গেলাম রে ভাবি, বৃষ্টিতে ভিজে গেলাম। তোমার তো তোমার খাবার কি আছে?
বৃষ্টিতে ভিজে রোদ মাথায় করে আমাকে দোকান আছে কে লিগে জানো? ভালোবাসা পাওয়ার লিগে। আর ভাতও খায়, ভালোবাসাও পায়। আর তুমি কোনটা খাবা? ভাত খাবা না ভালোবাসা নিবা?
তোমাদের দোকানে তো সবই ভালো লাগে আমার কাছে, এই জন্য তো বৃষ্টিতে ভিজাইলাম।
আরে হুনো হুনো, ভাতের পাশাপাশি এইটা চলে।
তাই বুঝি সমস্যা।
হ্যাঁ, এই যে আমার বান্ধবী
লাগবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি কর লাগবে মানে?
পাঁচশো টাকা।
আর ওটার কোনো সমস্যাই নাই,
আচ্ছা ঠিক আছে, এই চেয়ারা দিয়ে বান্ধবী নিয়ে পিঠে যাও।
আগে টাকা দিতে হবো।
হ্যাঁ,
হ্যাঁ
আর যদি মেসেজ করাইতে চাও তাহলে মেসেজও পাবা।
হ্যাঁ,
তাইলে কিন্তু টাকা বেশি।
সমস্যা নাই, টাকা বেশি লাগলে বেশি দিব।
ঠিক আছে বান্ধবী নিয়ে যা, চেয়ারা নয় নয়।
আচ্ছা ভিতরে গিয়ে গেই, ঠিক আছে? বৃষ্টি ভিজে ভিজে করে খাবার আসে না ভাবি, কত করি কি ভাবি? তোমাকে তোমাদের খালি খাবারটা ভালো লাগে তাইলে ভিজে ফিরে আসি। হ্যাঁ একদম ভিজে ভিজে করে।
শোনো, আমাকে দোকানে খালি খাবারই না, আমার কাছে ভালোবাসা পাও, অন্য কোনো জায়গায় গেলে পাইবা।
আরে তোমাদের কাছে ভালোবাসা পাই দেখে তো তোমাদের দোকান ছাড়া অন্য দোকানে নাই না, বুঝছো? এই জন্য এই জন্যই তোমার কাছে আহি। ও মাই গড ভাবি, আজকে তো মেলা টাকা ইনকাম করছো।
তোমরা পাবা।
হ্যাঁ, আজকে আজকে সবাই ভালোভাবে আসছিল, কিন্তু মাঝখানে আবার একটু বৃষ্টি হইয়া সব এলোমেলো হয়ে গেছে।
শুনো, আজকে খাবার কি কি আছে?
আরে
সবই খাবো আজকে।
সবই খাবার আছে, সবই সবই খাবার আছে।
আজকে ডালটা তো খুব মজা হয়েছে।
আরে শোনো, তুমি তো খালি ভাত খাবার আসো না।
মনে করে আমি তো পিছনে যাওয়ার জন্য তোমার কাছে আসি, আর তাছাড়া মনে করে যে তোমাকে প্রয়োজনে কিন্তু আমার কাছে সেই ভালো লাগে, বুঝছো কি? ভালো লাগে দেখে তো তোমার দোকানে আসি, বুঝো নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা বলে যাও, তুমি একটু মেসেজ করো।
আচ্ছা বান্ধবী ওরে নিয়ে আসা।
আচ্ছা তুই আমাকে মেসেজ দে, আমি ওরে নিয়ে ঘুরে আসি।
যাই না
না
আচ্ছা
তোর বান্ধবী একটা খাসির করে করে। আহ
আমার বান্ধবী তো খাসি চলে যাই।
কি তোর বান্ধবীর কিন্তু তোর বেশি ভালো লাগে। হ্যাঁ, আমার মেসেজটা কিন্তু খুব ভালো করে করবি।
আমি আমার এই দুই হাতের কোমর মেসেজ তো সবার মনে থাকে।
তাই যেমন বৃষ্টিতে গাও ঠান্ডা হইতেছে, তোর মেসেজ আজকে ঠান্ডা হয়ে যাবে গা। ভালো করে কর।
ইস রে, শরীর গরম হয়ে গেছে।
হ্যাঁ ভাবি,
বান্ধবী
এই যে ভাবি আসলাম।
তাড়াহুড়া তো খালি করস, একটু সময় লাগে না?
এ ভাই, এই না ঠিক মতো আপনার কাজ করতে এত সময় লাগে? হ্যাঁ, আমার মেসেজ করতে করতে মনে পুরো। আরে ভাই কি কন, ঠিক মতো তো করতেই পারলাম না।
হ্যাঁ,
টাকা, এটা হলো তোমার বকশিস, ঠিক আছে?
তোমার মেসেজ করে টাইমটা বাড়াই দিবি, যাইতেছেন একটু মেসেজ নিবা, মেসেজ দিত না।
যাই। হ্যাঁ হ্যাঁ, শোনো, তুমি মেসেজ করছো না, এই নাও তোমার এক হাজার টাকা দিয়ে গেলাম, এই নাও।
কত টাকা!
শোনো, তোমার কিন্তু আমার অনেক ভালো লাগছে, বুঝছো?
হ্যাঁ
পরে দিয়ে মেসেজ করেছি, আর তোমার দিয়ে মনে করি নিচের কাম করানো।
যাও, পিছে যাও।
আরে ভাই চলো তো।
বাই।
আরে আসো, তাড়াতাড়ি আসো সুন্দরী। আমার তো মনে করো যে মেসেজ করে ও অর্ধেক দিকে মাইরা দিছে। আসো আসো আসো, পাইছো দিক। তোমার মনে করে দোকানপাট আমি হইলা নিলাম আজকে। শোনো, তোমার যে কেজি গো তিরিশ মিনিট করি। উঠো। শোনো, আমারে খুব শান্তি দিছো, তোমার মতো শান্তি আমার দিবে হয় না, বুঝছো? উফ, বৃষ্টি নামতেছিল, আমার ভিতরে যে বৃষ্টি হইতেছিল সব তোমার উপর থামাইলাম।
বৃষ্টির মধ্যে তোমারে পাইয়াই তো আমার মনেরও অনেক শান্তি লাগছে, বুঝছো?
তাই সত্যি সত্যি কথা বলতে কি, তোমার আপেল দুটো না আমার মুখের সাথে লাইগা রয়েছে একদম।
হ্যাঁ তাই?
ঠিক আছে, যাই হোক আমি যাই, আজকে অনেক দেরি হয়ে গেছে গা, আরেকদিন আবার আমন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দেখে শুনে থাইকো, অবশ্যই আসছো।
আচ্ছা আচ্ছা, আইসো কিন্তু ঘন ঘন। আচ্ছা আচ্ছা, তোমারে আমার খুব ভালো লাগছে, বুঝছো?
থাকা তাহলে যাই। আচ্ছা ঠিক আছে,
কি ছাড়মো কও,
আরেকদিন মনে থাকো তাহলে, আমি যাই।
একদিন মানে তুমি কিন্তু ঘন ঘন আসবা।
আচ্ছা ঠিক আছে, নোটে জোর আছে যতদিন, তোমার কাছে আসবো ততদিন।
ঠিক আছে, আমি তোমার অপেক্ষায় থাকবো। হ্যাঁ,
আচ্ছা যাই রে সুন্দরী, অনেক মজা দিছে আমারে।
অনেক মজা দিছে। তোর ভাত খাইতে না?
হ্যাঁ
ভাত।
যাই রে, তুই আমার মেসেজ করে দিছিস আর ও আমার অনেক মজা দিছে, পুরো দিলটা ঠান্ডা হয়ে গেছে রে। আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
সখী, কেমন দু একটা কাস্টমার থাকলে আর কিছু লাগে না, বুঝছো?
আমি মেসেজ কইরা, আমি কাকে মেসেজ করি তা জানোস? যাকে টেকা আছে তাকে সব জায়গায় মেসেজ করে শরীর গরম বানাই দেই, তাহলে তোর কাছে যে ডাইলে পড়ে, বুঝিস নি?
নিয়মিত তাই।
কারণ ঘরে যার হাত আছে পিছনে যার হাত আছে তার শরীর গরম হয়ে যায় না, এর লিগে মাথা উঠে শরীরটা গরম বানাই দেই। বাস তুই একটু সাইনে দেখ কত
ও টাকা আর টাকা,
তোর ওই লোকের টাকা দিয়ে গেছে না? হ্যাঁ ভালো হয়েছে, দেখ দে দিয়ে আমি দেখ আরো কে বাকি কাস্টমার এখন।